হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমার শরীর তো খুব খারাপ, খুব খারাপ শরীর, তার মধ্যে আমাকে সব করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। বেগুন ভাজলাম,
আর একটু হবে নাকি?
দেখেছো? মানে আমাকে শান্তিতে থাকতে দেবে না। রান্না করছে আবার আরেকটু হবে নাকি, মানে বুঝতে পারছো? আবার একটু চা চাই। রান্না ফাঁকে ফাঁকে আমি যদি এইভাবে চা একটু একটু বাদে বাদে চা, কাস্টমার আসবে, গ্যাস অফ করে আবার যাও ব্যবসা ঘরে, এইভাবে কাজ হয়? দেখো ঘরের মধ্যে টুপি মাথায় দিয়ে বসে যাবে, ঠান্ডা লাগছে মাথায়, মাথায় ঠান্ডা লাগছে, টুপি মাথায় দেওয়া, আর একটু হবে নাকি?
এখন ঠান্ডা পড়েছে না?
এই বেশিক্ষণ হয়নি খেয়েছি চা, আমি বলে আবার আবার হবে নাকি?
দেখো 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 বসো।
দেখো দেখো, এ তো জ্বালান জ্বালায় না, একটু বাদে বাদে একটু বাদে বাদে, মানে বলার মতো না। এটা এখন চালাবে না কিন্তু, আওয়াজ হলে এই হয়ে যাবে। আমি ইয়ে করছি আর খবর চালাবে বসে, আওয়াজ হবে, কপিরাইট হবে না, করে দিলাম। হুম, যাই হোক। এত আচ্ছা বন্ধুরা, কে জানো বলো তো, এই যে আমার ভেতরে এত কফ, ঠান্ডা লাগলে একটুতে ঠান্ডা লাগলে কফ বসে, কফটা কিসে উঠবে আমি তো ভেবেই পাচ্ছি না। হ্যাঁ, এত কবে ঠান্ডা লেগেছে, এখনও গলার অবস্থা ভালো না। দেখো বেগুন ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেছে। এখন ছেলের জন্য চালু ভাজা, ছেলে তো বেগুন ভাজা খাবে না, ও বেগুন ভাজা খাবে না, ওর আলু ভাজা ডিম ভাজা এসব চাই। আমি গরম সহ্য করতে পারি, ঠান্ডা একদম সহ্য করতে পারি না, একদম ঠান্ডা সহ্য করতে পারি না। ঠান্ডার দিনে সব কিছু কত সুন্দরভাবে করে খাকিয়ে দিয়ে কোথাও বেরিয়ে সে ঘরে থাকলেও হ্যাঁ শুয়ে শান্তি, খেয়ে শান্তি, সব কিছুতে শান্তি। কিন্তু আমার যে অশান্তি, আমি যে ঠান্ডা একদম সইতে পারি না গো, একদম সহ্য করতে পারি না। গরমটাকে নিতে পারি তো কোনো রকমভাবে, কিন্তু ঠান্ডা নিতে পারি না। চায়ের কথা বলে গেল, এখনো চা বসাইনি, আর একটু বাদে আবার আওয়াজ দেবে, কি হলো নাকি? এই রান্নাঘরে ঢুকলে ওর যত রাজ্যে এই দাও ওই দাও সেই দাও, সমানে ডিস্টার্ব। তোমাদের সাথে একটু গল্প করলাম। টাটা, খুব ভালো থেকো।